তাহলে আমরা দেখি যে যে কোনো রাইটিংই হোক না কেন, কত সহজে ন্যূনতম একা লেখা পারলেই একা একা লেখা যায়। শিখবে? ইচ্ছে আছে প্রত্যেকের? একটু এই ভাইবটা পেতে চাই, যেটা আমায় সবাই নকল করে আমার এটা নিশ্চয় শেখার ইচ্ছে আছে। Loudly, thank you. চলো, আমরা জানি যে পার্সোনাল লেটার লেখার একটা ফরম্যাট আছে। ফরম্যাটটা কি? আমি কোথা থেকে লিখছি সেটা তো আগে লিখবো। গাইঘাটা নর্থ টোয়েন্টি ফোর পিজিএস, আবার গাইঘাটা, এখানে আমাদের পিন নাম্বার সাত চার তিন দুই চার নয়। অবশ্যই এখানে কিন্তু ডেট লিখতে হবে আজকে দশ সাত পঁচিশ, তাই না বাবু? দেখো সেদিন জানুয়ারি শুরু হয়েছিল, আজ কিন্তু টেস্ট পরীক্ষার দোরগোড়ায়। তাহলে এখনো ভালো করে পড়তে হবে মাধ্যমিক, তাই না? এখনো ইচ্ছে করলে ফিরে আসা যায়, লড়াই করা যায়। এখনো ইচ্ছে করলে একটু ঠিকঠাক পড়াশোনা করলে এখনো কিন্তু মাধ্যমিকে স্টার মার্কস পাওয়া যায় এখনো। দেখি না এবার এখানে আমি কার নাম লিখবো? ডিয়ার রাহুল, আমার প্রিয় বন্ধু, তোমাদের অনেকের বন্ধু মদন হতে পারে। কি লিখবে? ডিয়ার রাহুল। তাহলে I hope, আমি আশা করি এই চিঠিটা, this letter, তোমরা বলো ফাইন্ডস you, finds you অথবা কি, অথবা মে ফাইন্ড you. তাহলে ইদার তুমি ফাইন্ডস you লিখবে অর তুমি কি লিখবে? May find you in good health and কি বন্ধুরা দেখো, রাইটিং এর তো একটা ন্যূনতম লেন্থ মেনটেন করতে হয়, শব্দের একটা লিমিটেশন থাকে। বাবু একটু মন দিয়ে শুনবে, তা সেই লিমিটেশন তো মেনটেন করতে হয়। আমি আশা করি যে, বা I hope, আমি আশা করি এই চিঠিখানি খুঁজে পাবে তোমায় ভালো স্বাস্থ্যে এবং মনে। তুমি চাইলে ইন এই জায়গাটা চেঞ্জ করতে পারো, in the pink of your health. এই পিঙ্ক অফ your health একটা ফ্রেজ, এর মানে ভালো স্বাস্থ্য হলো। অনেক দিন হয়েছে আমরা কথা বলেছি, তাহলে it has long, তাই না বন্ধুরা? Since S I N C E we have talked, তাই না? সুতরাং, তাহলে সুতরাং ইংরেজি সো, আজকে ইংরেজি কি? একটি খাতা বা কাগজ আর কলম নিয়ে, আবার নেওয়া ইংরেজি কি? টেক, তাহলে এটা কি হয়ে যাবে? Taking a pen and paper. আমি উৎসাহিত, তাহলে কি হবে? I am excited. কিসের জন্য? টু শেয়ার করব, টু শেয়ার, কি শেয়ার করব? আমার অভিজ্ঞতা, my experience. এইবার এখান থেকে of spending a rainy day at school. খুব কঠিন বাবা, এটা গেল ইন্ট্রোডাক্টরি লাইন্স, মানে প্রথমে তুমি সম্বোধনে কিছু লাইন লিখলে। এটা মনে রাখা কি খুব কঠিন? এটা বাড়িতে হেলতে দুলতে মুখস্থ করতে হয় না। এবার বৃষ্টির দিনে আগে মাথায় একটা ছক কষে নাও ভাই, বৃষ্টির দিনে স্কুলে কি কি আলাদা হয়। এক নাম্বার, স্কুলে যাওয়ার ইচ্ছেটুকু প্রথমে হয় না, এক নাম্বার। দু নাম্বার, এমনও হতে পারে অনেক স্টুডেন্ট বৃষ্টির দিনে স্কুল কামাই করতে চায় না, দুরকম হতে পারে, তুমি কোন ক্যাটাগরি সেভাবে লিখবে। দু নাম্বার, স্কুল যাওয়ার পথে রাস্তা জলমগ্ন থাকে আর ওর মধ্যে দিয়ে তোমার যেতে ভালো লাগে, ঠিক। তিন নাম্বার, বৃষ্টির সময় রাস্তার দুধারে যে গাছগাছালি থাকে সেগুলো দেখতে মনে হয় ফ্রেশলি বাথড, মানে সবে কেউ স্নান করিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগে, তাই তো? যেতে যেতে তুমি খানিকটা ভিজে যাবে হয়। প্রথম ক্লাসেই স্যার মেঘাচ্ছন্ন পরিবেশে গল্প শোনাবে, ভূতের গল্প হোক। আর বৃষ্টির দিনে যদি দেখো তোমার স্কুলে ক্লাসে খুব কেউ নেই, কিন্তু তোমার ক্লোজ ফ্রেন্ড এসছে, কাছের বন্ধু এসছে, তাহলে তো খুব খুশি। এবার কি হলো, কোন প্রকারের টিফিন পিরিয়ডে আমরা কি করব, ফুটবল নিয়ে মাঠে নেমে যাব, ছেলেরা ভিজবো। মেয়েরা কি করবে, বৃষ্টিতে ভেজার চেষ্টা করবে, মাঠে খেলার চেষ্টা করবে, কেন স্যার ছুটি দিয়ে দেবে তাই। আর বৃষ্টির মধ্যে যদি গরম গরম সমোসা পাওয়া যায়, সিঙ্গারা, একটু উপরে চাটনি দিয়ে, ওয়াও, জিভে জল চলে আসলো, তাই না? আমার আমার এই মনার তো এরাম অবস্থা আর কি, তাই তো? এই তো এইটুকুনি তো লেখা, আর তো কিছু নেই। আর বৃষ্টির দিনে আমরা ম্যাডাম বা স্যারদের কিন্তু অত্যন্ত কাছে যেতে পারি, অত্যন্ত ক্লোজ হতে পারি, কারণ অল্প সংখ্যক তোমাদের দিকে নজর পড়বে, কিরে পল্টু তুই এতদিন তো স্কুলে আসিস না? হ্যাঁ ম্যাডাম, এই ব্যাপার ম্যাডাম, আপনি খুব ভালো, যাক তুই ভালো ছেলে, শোন পরীক্ষা এগুলো এগুলোই আসবে কিন্তু কাউকে বলি না না ম্যাডাম বন্ধু। তাহলে এই হলো আমরা বৃষ্টির দিনে এইটুকুনি তো করি স্কুলে গিয়ে, তাহলে এইটা জাস্ট আমাকে লিখতে হবে। ভাই সারাদিন বৃষ্টি হচ্ছে, কদিন ধরে বৃষ্টি হচ্ছে? তিন দিন ধরে। তাহলে কি কি লিখতে পারি? It has been, বৃষ্টি হচ্ছিল, তাহলে কি রেইনিং, মুষলধারে, ক্যাটস অ্যান্ড ডগস। ও বাবু, আমার এই নতুন ভাই যারা আজকে এসছে, এখনো অনেকেই নতুন ভর্তি হচ্ছে, আবার নতুন পড়তেও আসছে। যেমন টুয়েলভে পরীক্ষা আজ বাদে কাল, গতকালকে কয়েকজন এসে বলছে স্যার আমরা পারবো তো, নতুন। হ্যাঁ হবে না তা নয়, তবে এফর্টটা তিন গুণ দিতে হবে। এমনও হতে পারে ওই মেয়েটা নতুন এসছে, ওই মেয়েটা বেশি নাম্বার পেয়ে গেল, কারণ ওর তো মনে ভয় আমি পারবো না। আর এগুলো রিল্যাক্স, ওই খরগোশ আর কচ্ছপের গল্পের মতো, আর তো সব শেষ ঘুমো, দুরকম হতে পারে। ক্যাটস অ্যান্ড ডগস মানে বাবু মুষল ধারায় বৃষ্টি, কদিন ধরে, তাহলে ধরে মানে কি ফর, তিন দিন লিখি মোটামুটি থ্রি ডেজ। কিন্তু বাট আমি ছিলাম দৃঢ় প্রতিজ্ঞ, ইংরেজি determined, I was determined to attend the classes. কিভাবে? যে কোনো মূল্যে, অ্যাট এনি কস্ট। বা আমি এই লাইনটা এভাবে লিখতে পারি, কিন্তু I do not intend, বা এই do not না লিখে did not লিখতে পারি, আমি চাইনি intend to miss the class, আমি ক্লাস মিস করতে চাইনি, তাই তো? এবার কি, সুতরাং সো রেইনকোট পরে, পুটিং অন my raincoat, এখানে অনেকে কায়দা করে লিখতে পারে putting on my tattered raincoat. Tattered মানে কি? T A double T E R মানে ছেঁড়া হতে পারে। Tattered raincoat I went out for, কার উদ্দেশ্যে? স্কুল অন my, কিসে করে ভাই? বাইসাইকেলে করে নিশ্চয়ই যাব। দি রোড টু স্কুল, মানে স্কুলে যেতে যে রাস্তাটা কি ছিল? ওয়াজ জলে মগ্ন, মানে ওয়াটার লগড, তাই না? ট্রিজ, গাছগুলো লুকড, দেখাচ্ছিল কেমন বন্ধুরা? ফ্রেশলি বাথড। আমি ভিজে গিয়েছিলাম অল্প, I got little wet, আমি অল্প ভিজে গিয়েছিলাম, ঠিক আছে? আই এরকম যখন আমি স্কুলে পৌঁছাই, when I reached there, যখন আমি সেখানে পৌঁছাই, I saw, আমি দেখি, ফিউ স্টুডেন্টস, অল্প ছাত্র, কেম, এসেছে, কিন্তু লাকিলি, লাকিলি না লিখে ফরচুনেটলি লিখি, but fortunately my close mate, আমার কাছের বন্ধু কে? রাহুল, না রাহুলের বন্ধু রাহুল কি করা হয়? রনিত কেম, হ্যাঁ, but fortunately my close mate Ronit came. আচ্ছা, the first class, একদম প্রথম ক্লাসটি ওয়াজ শুরু হয়েছিল বন্ধু, শুরু হয়েছিল কি? Initiated with a ghost story, একটা ভূতের গল্প দিয়ে। এটা বলেছিল কে? রিলেটেড, রিলেটেড মানে বলা, কে বলেছিল? By our Bengali teacher, Bengali teacher, আমাদের বাংলার শিক্ষক কে? সম্রাট স্যার। সম্রাট স্যার আমাদের একটা কি বলেছিল? আমাদের বলো কি বলেছে? একটা ভূতের গল্প বলেছে, ঠিক আছে? আচ্ছা, ডিউরিং মনসুন স্টুডেন্টস, ছাত্র ছাত্রীরা, can get an opportunity, সুযোগ পায়, কি সুযোগ পায়? To be very close to their class teachers, to be so close to their class teachers, তাই না? এই তো পয়েন্টস নাকি? তাহলে তো আমাদের সম্রাট স্যার গল্প বললেন এবং ডিউরিং মনসুন আমাদের কাছে অপরচুনিটি আসে ক্লাস টিচারদের ক্লোজে আসার, তাই না? আচ্ছা, ডিউরিং টিফিন ব্রেক, একই প্যারা, টিফিন ব্রেকে কি করেছি? We played, আমরা খেলেছিলাম কি? ফুটবল। আমরা খেলেছিলাম football in the playground. We were, কত সোজা রে বাবু, we were fully covered, আমরা পুরোটাই ঢাকা পড়ে গেছিলাম কি দ্বারা? ফুটবল খেললে কি হয়? কাদা, তাহলে কভার্ড উইথ মাড। ওকে, হ্যাঁ, so our H M allowed us for an early leave, একটা আগাম আর্লি লিভ, ছুটি দিল। এই কে কথা বলছে বাবু তো বলো? সোমেন। সম্পদ কিন্তু কথা বলেনি, বেশি কথা বলে ওই গরু চোরটা, তুই না, তোর পাশেরটা। আচ্ছা, মন্দির আবার কথা বলছে তুষারটা, তুষার ওর ওর যে কিটা যে তু নামটা দেশে, তাহলে H M allowed us for an early leave.
He also, তিনি কি করেছেন? Gave us hot delicious samosa. ও স্যার, আপনার মতো তো স্যার হয় না। সামোসা উইথ চাটনি। আহ স্যার তো পুরো একদম আমাদের মন জয় করে নিল। এবার লাস্ট প্যারায়, লাস্ট প্যারায় কি লিখবো? যে I hope and urge that every student, প্রত্যেক ছাত্র ছাত্রী, must attend the class বা the school during কি, must attend school during monsoon to get, এই লাইনটা মনে রাখবে, the zeal of childhood. শৈশবের আনন্দ পেতে প্রত্যেক ছাত্রছাত্রী অবশ্যই বর্ষা একদিন হলো স্কুলে যেন যায়, তাই না? আচ্ছা, এবার কি লিখতে পারি? No more today, I have plenty to tell. I, আমার আছে অনেক বলার, টু টেল you, when, যখন, we comma L L meet, যখন আমরা দেখা করব। এবার কি? ইয়র্স এভার, এবার তুমি তোমার নিজের নাম লিখবে, এখানে কেউ কিন্তু আবার মিঠুন লিখে দিও না। এবার এবার এখানে তো ঠিকানা লিখতে হয়, তোমরা জানো এখানে ঠিকানা লিখতে হয়। কার ঠিকানা লিখতে হয়? বন্ধুর ঠিকানা লিখতে হয়। বন্ধুর নাম আমি কি দিয়েছিলাম? রাহুল দাস। এর বাবার নাম রাম দাস। এর ভিলেজ হচ্ছে রত্নাপুর, এর পোস্ট হলো কালীপুর, এর ডিস্ট্রিক্ট হলো নদিয়া, এর পিন হলো চুয়াত্তর বারো পঁয়তাল্লিশ। এবার বন্ধুরা এই নদিয়ার পাশে ডাব্লিউ বি লিখে দেবে, হয়ে গেল। এখানে কি লিখতে হয়? আমি একা একা লিখিয়ে এটা বুঝিয়ে দিলাম যে একটু হালকা একা লেখা শিখলেই একা একা লেখা যায়, কোন ব্যাপার না, একটু লাগে, লিখে নাও।